বুধবার চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের বিক্ষোভে দিনভর উত্তাল হয়ে উঠল ডিআই অফিস সংলগ্ন এলাকা। বিক্ষোভকারীদের ঠেকাতে পুলিশ আগে থেকেই ডিআই অফিসের মূল গেট ব্যারিকেড করে রাখে। সেই ব্যারিকেড ভেঙে ভেতরে ঢুকতে গেলে বিক্ষোভকারীদের সাথে পুলিশের কার্যত খণ্ডযুদ্ধ বেঁধে যায়।
পার্সোনাল একদম পার্সোনাল পার্টসে হাত দিয়ে মানে খুব বাজে ব্যবহার করেছে। আজকে আমরা আমরা আমাদের সবকিছু হারিয়েই ফেলেছি, শুধু আমাদের ন্যায্য দাবিগুলো এখানে তুলে ধরতে এসেছিলাম, কিন্তু সেটাও আজকে আমাদেরকে দেওয়া হলো না। আপনারা সংবাদ মাধ্যমের মাধ্যমে আমি আমি হাত জোর করে অনুরোধ জানাচ্ছি, যোগ্যদের লিস্ট যেন অবিলম্বে প্রকাশ করা হয় এবং সেই লিস্ট দেখে যেন আমাদের সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশনের জন্য আবেদন করা হয়।
বেলা গড়ানোর সাথে সাথে উত্তেজনার পারদ চড়তে থাকে। বিক্ষোভরত এক শিক্ষিকা গায়ে পেট্রোল ঢেলে আগুন ধরানোর চেষ্টা করলে পুলিশ তৎপরতার সাথে তাকে বিরত করে। অন্যদিকে পুলিশের বাধা পেয়ে একদল বিক্ষোভরত শিক্ষক সিঁড়ি কাঠ লাগিয়ে পাঁচিল টপকে ডিআই অফিসে ঢুকে পড়ার চেষ্টা চালাতে গেলে পুলিশ তাদের চেষ্টা ভেস্তে দেয়। পরিস্থিতি সামাল দিতে র্যাব সহ বিশাল পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে পৌঁছে যান অতিরিক্ত পুলিশ সুপার সদর সিদ্ধার্থ দর্জি এবং তিনি বিক্ষোভকারীদের দাবি মতো জেলা বিদ্যালয় পরিদর্শক মাধ্যমিক পীযূষকান্তি বেরার সাথে কথা বলার ব্যবস্থা করলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
স্যার বলছি, ওই প্রসঙ্গে ওই প্রসঙ্গেই বলছি, অনেকে স্কুলে গিয়ে ঘুরে এসছে, তাদেরকে সই করতে দেওয়া হয়নি। এইরকম কোনো অর্ডার কি আছে যে আমরা সই করতে পারবো না এখন?
বা অন্য খাতায় সই করবো, অন্য লুজ পাতা।
না না, আমরা অ্যাটেন্ডেন্স খাতাতে সই করতে পারবো না, এই অর্ডার কি আছে?
প্রশ্নটা হচ্ছে আপনারা স্কুলে যাবেন কিনা, অ্যাটেন্ডেন্স খাতা সই হবে কিনা, অন্য অ্যাটেন্ডেন্স খাতা সই হবে কিনা, এই ধরনের আপনাদের একটা কথা। আমি প্রথমেই বলিনি, প্রথমেও বলেছি, এখনো এখনো বলছি যে মাননীয় সুপ্রিম কোর্টের নির্দেশ বেরোনোর পরে এই ধরনের কোনো ইনস্ট্রাকশন আমার কাছে এসে পৌঁছায়নি। আপনাদের এই প্রশ্নের উত্তর দিতে আমি এখন পারছি না।
তাহলে স্যার প্রধান।
প্রসঙ্গত, দু হাজার ষোলো সালের এসএসসিতে নিয়োগের পুরো প্যানেল বাতিল করেছে সুপ্রিম কোর্ট। ফলে সারা রাজ্যে চাকরি গিয়েছে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার এবং বাঁকুড়া জেলায় সেই সংখ্যাটা হলো প্রায় এক হাজার পাঁচ জনের মতো। আজ নিজেদের যোগ্য বলে দাবি করে চাকরিতে বহাল থাকার জন্য ডিআই অফিস অভিযানের ডাক দেয় চাকরিহারারা। এদিন দুপুরে শহরের কৃষক বাজার থেকে মিছিল করে কলেজ মোড় হয়ে স্কুলডাঙ্গার ডিআই অফিসের সামনে এসে তারা বিক্ষোভ প্রদর্শন করেন। মাঝপথে চার্চ মোড়ে অল্প সময়ের জন্য রাস্তায় বসে পড়ে তারা পথ অবরোধ করেন। তাদের অভিযোগ, সরকারের থেকে এখনও বরখাস্তের চিঠি কেউ পাননি, অথচ তাদের স্কুলে ঢুকতে দেওয়া হচ্ছে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যোগ্যদের পাশে তিনি থাকবেন, কিন্তু তারপরও কেন তাদের সাথে এমন আচরণ করা হচ্ছে সেই প্রশ্নও তোলেন ডিআই এর কাছে। ডিআই পীযূষ কান্তি বেরা স্পষ্ট বলেন, তার কাছে এই সংক্রান্ত কোনো নির্দেশ না আসার ফলে তিনি এই নিয়ে উত্তর দিতে অপারগ।
মাননীয় সুপ্রিম কোর্টের নির্দেশের পরে তারা এসেছিলেন আমাদের এখানে, অবস্থান করেছিলেন। তাদের আমার সঙ্গে তাদের সঙ্গে কথা হলো। তারা মোটা যেটা বক্তব্য রাইছে চাইছিলেন যে যোগ্য অযোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশ, যেটা আমাদের এখতিয়ারের মধ্যে পড়ে না, সেটা আমি ওনাদের বোঝাতে পেরেছি। বাইশ সালে যাদের বেতন বন্ধ করা হয়েছিল কিছু জনের, তাদের তালিকা প্রকাশ করার জন্য অনুরোধ করেছিলেন, সেটা আমরা প্রকাশ করে দেবো, আমাদের ওয়েবসাইটেও আছে। এছাড়া ওনাদের একটা বক্তব্য ছিল যে স্কুলে যেতে পারবেন কি না। আমরা সহ সমস্ত কিছু বলেছি, যেহেতু হাইকোর্টের সুপ্রিম কোর্ট মাননীয় সুপ্রিম কোর্টের নির্দেশের পরিপ্রেক্ষিতে আমাদের জেলা লেভেলে হায়ার অথরিটি থেকে কোনো ইনস্ট্রাকশন না আসার জন্য আমরা এখনও পর্যন্ত কোনো নির্দেশ স্কুল স্তরে দিতে পারিনি। যখন নির্দেশ আসবে সেই রকম নির্দেশ দেওয়া হবে।
রাজ্য থেকে কি কোনো নির্দেশ এসেছে?
এখনও পর্যন্ত কোনো নির্দেশ আমি পাইনি।
Bureau report, Bankura twenty four x seven.